ও মা রে মা, নিচ থেকে ভাই এটা কি? মানে নর্মালি আমাদের রোদের গরমটা লাগে, রোদের গরমটা লাগে, কিন্তু বাইক যখন চালাই বাতাসটা ঠান্ডা লাগে। আর পিচ ঢালাই রাস্তা থেকে এরকম ভাব বের হইতেছে, রুটি ছাকার সময় যেরকমটা কড়াই থেকে বের হয়, পায়ের মধ্যে গরম লাগতেছে অ্যান্ড বডিতে যে বাতাসটা লাগতেছে নিচ থেকে এসে, এই বাতাসটা পর্যন্ত তুমুল একটা গরম বাতাস দিতেছে। মনটা ভালো লাগে তখন যখন এরকম একটা লাল বাইক নিয়ে যেদিন বের হই। লাল আসলে আমার ফেভারিট কালার। যদি আমার বাইকের মধ্যে লাল বাইকের কালেকশন সবসময় একটু কম থাকে, এর আগে সিবিআর ছিল আর এখন হান্টার হইছে, আর পালসার ছিল, পালসার। বাট যাই বলেন না বলেন, এই বাইকটা নিয়ে যখন বের হই মনটাই ভালো হয়ে যায়। ব্যাকলাইটটা দেখছেন, সে একটা ভিনটেজ লুক ক্যারি করে কিন্তু। আর কাঁপতেছে কিভাবে দেখছেন, এরকম কাঁপতে থাকে। যদিও চালানোর সময় বোঝা যায় না এই কাঁপাকাঁপিটা, বাট কাঁপে, অল্প হইলেও কাঁপে। চলেন তাহলে, এই বাইকটা কিন্তু ভালো। 149 কিলো চালাইছি অ্যান্ড ফুয়েল কমছে 2 কাটা। আর ক্লাসিকটা 100 কিলো চালাই নাই, 2 কাটা শেষ হয়ে গেছে। ওইটা মনে হয় ফুয়েল একটু বেশি খায় এরকমটা। এই আমি ক্লাসিকের সিস্টেমে পা রাখতে গেছিলাম। আচ্ছা, আমার স্যান্ডেল তো ভালোই ময়লা হয়েছে, দাঁড়ান তো একটু স্যান্ডেল ধুয়ে নিই। প্লাস্টিকের স্যান্ডেল পরি তো, প্লাস্টিকের স্যান্ডেল পরলে কিছু সুবিধা আছে, এভাবে তুলে দেন ধুয়ে ফেলা যায়, ধুইলে মোটামুটি আবার সুন্দর হয়ে যায়। আর স্যান্ডেল ময়লা থাকলে ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগে। জুতা এবং স্যান্ডেল এগুলো ময়লা থাকলে বেশ বাজে লাগে। আমি যদি এই স্যান্ডেলটা পলিশ করে রাখি, বাইকের টায়ারের যে পলিশগুলো আছে না, ওই পলিশগুলো <laughs> দিলে এটা তো টায়ারের মতোই রাবারের, একদম পরিষ্কার হয়ে যায়। যাক, এখনকার মতো পানি দিয়ে একটু ওয়াশ মেরে নিলাম, অ্যান্ড বাকিটা পরে করবো না। আজকে আমার কাজ আছে, আজকে আমার বিল্লিটার জন্য একটু কেনাকাটা আছে। মানে বিল্লিটার হচ্ছে, বলতেছি দাঁড়ান ভাই, টাটা, আল্লাহ হাফেজ। ওই যেখানে ছিলাম, বিল্লিটার হচ্ছে প্রবলেম যেটা, বিল্লিটার নাম রাখা হয় নাই। অ্যান্ড সেকেন্ড হচ্ছে বিল্লি যে পটি করে, টয়লেট করে আর কি, ওর একটা পাত্র কিনতে হবে। আমি একটা কাগজের বক্স করে দেন ওটার মধ্যে লিটার দিয়ে দিচ্ছিলাম। লিটার খুব ভালো জিনিস, এটা মানে পানি পড়ুক আর ময়লা পড়ুক যাই পড়ুক, ওই জিনিসটা পাথরের মতো গোল হয়ে যায় অ্যান্ড কিছু দিয়ে উঠায় ফালায় দিলেই হয়। লিটার একটা সুন্দর আবিষ্কার। তবে যারা লিটারের খরচটা করতে চান না, তারা বালু ইউজ করতে পারেন। একটা বড় কোনো পাত্রের মধ্যে বালু দিয়ে রাখলে, বিড়াল বালু থাকলে আর ওই পটি ট্রেন টেন এত কিছু লাগে না। বালু বা লিটার এগুলা দেখলে ওরাই বুঝেছে এইটা কি কাজের জন্য রাখা হয়েছে। রাস্তার মধ্যে এরকম গাড়ি টাড়ি ধুয়ে যখন রাস্তা ভিজিয়ে রাখে তখন মেজাজটা খুব খারাপ হয়, কারণ আমাদের এরকম পরিষ্কার বাইকগুলো যখন আমরা নিয়ে বের হই, ওই পানিটা ছিটে মোটামুটি এই বাইকটার নিচেটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন না এখানের অবস্থা, রাস্তা হুদাই। মানে এটা আসলে আমাদের দেশের আইনের যে অবস্থা, মূলত এটাকে আইনের আওতায় কিন্তু আনা উচিত যে আপনার বাড়ির গ্যারেজ ধুবেন, বাড়ির ভিতরে গাড়ি ধুবেন, সেই পানি রাস্তায় কেন আসবে? রাস্তা ভিজানো কি আপনার, মানে রাস্তা ভেজানো তো আপনার লতে পড়ে না, আপনার অধিকারের মধ্যে পড়ে না, তাই না? এই রাস্তা দিয়ে সবাই চলাচল করতেছে, আপনি এটারে ভিজায় রাইখা দিলেন, এটা তো হয় না। এখন মূল কথা, এই রাস্তা ঝাড়ুই দেওয়া হয় না, এই রাস্তা পরিষ্কারই করা হয় না, এই রাস্তা কিছুই করা হয় না, সেখানে যদি আমরা এই দাবি করি তাহলে এটা হাস্যকর, আমাদের জন্য এটা হাস্যকর, এরকমটাই লাগে। যাই হোক, চলেন আমরা এক জায়গায় যাই। আমার এক ভাই আসছে হচ্ছে সাওয়ারিতে, অ্যান্ড আমার একটু যাইতে হবে সাওয়ারিতে। অ্যান্ড সাওয়ারিতে যদি যাই তাহলে আর বিএসবি মার্ট বাকি থাকবে কেন? অ্যান্ড যাইতে আসতে বাইক ফেরিও পরে, বাইক ফেরিয়ে আর বাকি থাকবে কেন? আচ্ছা, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই আপনি যে বাইকের একটা শপে মাঝে মধ্যেই যান, ওইটার ফোন নাম্বার বা ফেসবুক পেজটা একটু আমাকে দিয়েন। বাইক ফেরির কথা বলছে, পরে লাস্টে আবার লিখছে বাইক ফেরি। এখন আমি ভাই একটা কথা বলি, আমার কাছ থেকে কেন ফেসবুক লিঙ্কটা আপনার নিতে হবে? ফেসবুকে ঢুকে বাইক ফেরি দিয়ে সার্চ দিলেই তো বাইক ফেরি পান, বিএসবি মার্ট দিয়ে সার্চ দিলেই তো বিএসবি মার্ট পান, সাওয়ারি দিয়ে সার্চ দিলেই তো সাওয়ারি পান, তাই না? তো সেইখানে আমারই কেন লিঙ্কটা দেওয়া লাগবে ভাই? একটু অ্যাক্টিভ হন না, এত অলস কেন ভাই? এত আলসামি আসলে এগুলা ঠিক না। আরেকটা জিনিস, ইদানিং একটা ডিজিটাল ভিক্ষার প্রথা চালু হয়েছে। কেউ একজন আমাকে জিজ্ঞেস করতেছে ফেসবুকে যে তার নাকি একদম অভাব এই সেই, তাকে আমি অল্প কিছু টাকা দিয়েও যাতে সাহায্য করি। আমার কথা হলো, তুমি একটা স্মার্টফোন চালাইতেছো, তুমি একটা ইন্টারনেটের লাইন চালাইতেছো, তারপরে তুমি অবসর সময়ে ফেসবুক ইউটিউবে আমাকে দেখতেছো। আমার কথা এগুলা বাদ দাও না, একটু কাজ করো। এই মানে এটারে তো আসলে এটা তো নাগরিক অধিকারের মধ্যে পড়ে না, নাগরিক যেই দাবি ওটার মধ্যে পড়ে না, তাই না? ফেসবুক ইউটিউব চালানো এখনো পর্যন্ত কিন্তু আমাদের এটা আসলে ফেসবুক ইউটিউব ছাড়াও আমাদের জীবন চলে। তো ওইটা বাদ দিয়ে তুমি ইনকামের ধান্দা করো, তোমার ফোনটা বিক্রি করে কোনো ইনকামের ধান্দা করো, তা না তুমি আমার কাছে ডিজিটাল ভিক্ষা করতে আসছো। ভাই ডিজিটাল ভিক্ষার ব্যাপারটা আমার কাছে খুব বাজে লাগে। ডিজিটাল ভিক্ষা কেন তোমার করতে হবে? মানে ফেসবুক ইউটিউব পাইছো, এখানে ভিক্ষার হাত বাড়ায় দিচ্ছ, এরকম অনেকেই আছে ভাই, এই সমস্যা আসি সেই সমস্যা আসি, বিকাশ নাম্বার দিয়া এখানে ভাই প্লিজ বিকাশ করেন। ইন্টারেস্টিং আরেকটা ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করি। সেই ফ্যাক্টটা হচ্ছে, একজন আমাকে বলতেছে, ভাই আপনি কয়দিন পর পর বাইক কিনেন, বাইক বেচেন, এই করেন সেই করেন, আপনি আমাকে একটা বাইক গিফট করেন ভাই, বা আমাকে একটা বাইক কিনে দেন। মূলত এটা বলছে, আমি আস্তে আস্তে আপনাকে টাকা শোধ করে দিব, মানে ফুল বাইকটা আমি তাকে কিনে দিব অ্যান্ড সে আমাকে টাকা শোধ করে দিবে। ভাই এরকম চাইতে কি আপনাদের একটু লজ্জা করে না? আমাকে আপনি চেনেন না জানেন, আপনাকে আমি চিনি না জানি। হ্যাঁ, আমাদের মধ্যে ভিডিওর মাধ্যমে একটা সম্পর্ক আছে, যেটা সবার সাথেই আমার আছে। আমরা কথাবার্তা বলতেছি, ভিডিও শেয়ার করতেছি, সবই ঠিক আছে। কিন্তু ভাই এইভাবে একটা মানুষের কাছে যে বাইক চেয়ে বসেন, আমার তো মনে হয় বাবা মার কাছেও শখের জিনিসটা আর চাওয়া উচিত না। যদি আপনার ওই বয়সটা হয় যে আপনি ফেসবুক ইউটিউব দেখে সময় নষ্ট করতেছেন।
তার মানে আপনি যথেষ্ট বড় হয়ে গেছেন। অ্যান্ড এই বয়সে এসে আপনি বাবা মার কাছেও বাইক চাওয়া উচিত না, আপনার নিজে ইনকাম করে বাইক কেনা উচিত। একটা বাইক কয় টাকা দাম ভাই? 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ। 6 লাখ টাকা যদি আপনি ইনকাম না করতে পারেন, মানে 6 লাখ টাকা ইনকামের ধান্দা যদি আপনি না করতে পারেন, তাহলে ভাই এই ঘরে বসে সারা জীবন ফেসবুক ইউটিউবই দেখতে হবে, টাকার ধান্দা আর হবে না। এই জন্য আমি বলবো যে ভাই টাকার ধান্দা করেন, ডিজিটাল ভিক্ষা বাদ দেন। ডিজিটাল ভিক্ষা যদি আমার করারই হইতো তাহলে ওই প্রত্যেক দিন সকালে 5000 টাকা নিয়ে রাস্তায় বের হয়ে যেতাম, গরিব দুঃখী একটা খুঁজে বাইর করতাম, একটা করুণ মিউজিক দিতাম অ্যান্ড তাদের সাথে আলাপ আলোচনা করে মাস শেষে কোটি টাকা কামায় নিতাম। মানে ডিজিটাল ভিক্ষা যদি আমি করতাম, যেহেতু এই জিনিসটা আমি করি না, আমি এই জিনিসটা ঘৃণা করি, সেহেতু আমি বলবো যে আপনারাও ডিজিটাল ভিক্ষা করেন না। এই কথাগুলো শুধুমাত্র তাদের জন্য যারা কিছু হইতে না হইতেই কারো না কারোর সামনে এইভাবে হাত বাড়ায় দেয়। আমার কথা হচ্ছে হাত বাড়ানো একবার যদি ভিক্ষার হাত যদি আপনি একবার বাড়ায় দেন তাহলে আপনার সামনে অভাবের সমুদ্র চলে আসবে। এই কারণে ভিক্ষা সেটা ডিজিটাল হোক আর অ্যানালগ হোক, ভিক্ষা টিক্ষার হাত বাড়ায়েন না। আল্লাহ চার হাত পা দিছে, বুদ্ধি দিছে, কাজ করার ক্ষমতা দিছে। ইন্টারনেটে ঢুকে আমার নাম্বার জোগাড় করে আমাকে যেহেতু হোয়াটসঅ্যাপে নক দিয়ে বাইক চাইতে পারতেছেন, সাহায্য চাইতে পারতেছেন, সেহেতু আপনার যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে। এটা ভালো কাজে লাগান এবং এটা দিয়ে উপার্জনের একটা ভালো রাস্তা বের করেন। দেখবেন একটা বাইক না ভাই, দেখবেন একটা বাইক না, অনেক বাইকই কিনতে পারবেন এবং অনেক শখই পূরণ করতে পারবেন। প্লাস আপনার যারা গার্ডিয়ান আছে বাসায় তাদেরও অনেক প্রয়োজন মিটাইতে পারবেন। এই হচ্ছে কথা। যাবা এক জায়গায়, ঢুকে গেছি আরেক জায়গায়, একটু বাইক পট্টিতে ঢুকতেছি। কারণ কি? কারণ হচ্ছে বাইক পট্টিতে আমার একটা জিনিস, একটা কাগজ কিনতে হবে, ওই কাগজটা এখানেই শুধু পাওয়া যায়। তাহলে এই কাজটা সারি, দেন আবার ফিরে আসতেছি আপনাদের নিয়ে এইখানে আবার আর কি, আবারই মানে আমার ছন্দ মিলে নাই। পকেটের ভিতরে ওয়ালেট আগুনের মতো গরম হয়ে আছে উপরের অংশটা। আনারস দেখে অনেক খাইতে ইচ্ছে হইতেছে, কিন্তু হেলমেটটা খুলে এখন আনারস খায়া এমনি গরম ঘামছি, ভাল লাগতেছে না। আর এই গরমের মধ্যে যে বাইকটা রাখছি এটার সিট তো মনে হয় কাকা আগুন হয়ে রয়েছে না সিট? আমার তো মনে হয় আগুন হয়েই রয়েছে। দেখি তো, ওরে ভাই এটার মধ্যে বসুম কেমনে? এখানে একটু দাঁড়াই, এটা ঠান্ডা হোক। সিট ভাই, সিট এটা ঠান্ডা রাখার কোনো ওয়ে আছে কিনা জানায়েন তো কেউ। সিট তো ঢাইকা রাখা সম্ভব না, কি দিয়ে ঢাইকা রাখবো? গামছা ক্যারি করবো? সম্ভব না। এ এক বিশাল ব্যাপার। ছায়াতে রাখবেন, ছায়াতে রাখবেন ভাই, এইভাবে রাখলে বাট ফ্রাই, উমা বাট ফ্রাই। ডাব খাইতে ইচ্ছে হইতেছে, বাট হেলমেট খুলতে ইচ্ছে হইতেছে না। চলেন এখানে একটা রিসিট বই কিনলাম একটা কাজের। পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, তাও তো এটার পিছনে নেওয়া যায়। ক্লাসিক হইলে আজকে এই গরমে এখানে এনার্জি শেষ হয়ে যেত। তবে হান্টারের মাইলেজ মনে হয় ভালো, আবার মিটারের ক্যালিব্রেশন উল্টাপাল্টা হতে পারে, দেখা গেছে ওইটা আগেই এক কাটা দুই কাটা শেষ হয়ে যায়, এরকম হতে পারে, পরেরগুলো আস্তে আস্তে শেষ হয়। অ্যান্ড এটা দেখা যাইতেছে হয়তো আগেই দুই কাটা মানে দেরি হয় অনেক প্রথমগুলা, পরে যায় আবার তাড়াতাড়ি শেষ হয়, হইতেই পারে। এখন এটা বোঝা যাবে হচ্ছে এটা তো প্রায় 151 কিলো হয়ে গেছে ফুল করার পরে ট্যাঙ্ক 200 কিলোর কাছাকাছি হইলে দেন এটা আবার ফুল করে এটার মাইলেজটা বের করে ফেলবো হান্টারের। এটা মাইলেজ বের করার একটা সহজ পদ্ধতি, একবার ট্যাঙ্ক ফুল করবেন, দেন জিরো করবেন, 100-200 কিলো চালাবেন, 200 বা 300 কিলো, মানে একটু বেশি চালাইলে আপনি অ্যাকুরেট মাইলেজটা পাবেন। আপনি যদি 50 কিলো চালাই ঢুকান তাহলে তো অ্যাকুরেট মাইলেজ পাবেন না, এটা স্বাভাবিক। কারণ তেল ঢুকানোর সময় দেখা যায় যে 30, 100, 100, 200 ml অনেক সময় কম বেশি ঢুকে বের হয়। এই হলো ব্যাপার। এখন কথা হচ্ছে সহজ পদ্ধতি হচ্ছে ফুল করবেন, জিরো করবেন, 200 কিলো চালাবেন, দেন আবার ফুল করবেন, দেখবেন কত কিলোতে কত লিটার ঢুকলো, মানে 200 কিলোতে, ব্যাস আপনি পেয়ে গেলেন মাইলেজটা। ও মারে মা, গরমে মাথা ব্যথা একটা অবস্থা, কি যে বাজে একটা ফিল হইতেছে ভাই, এত গরম এই বছরের এই টাইমে। অবশ্য এটা তো আম কাঁঠাল পাকার গরম, <laughs> মজার মজার আম খাবেন, গরম খাবেন না, তা তো হবে না, তা তো হবে না। আজকে আবহাওয়ার অবস্থাটা এরকম হইছে, ও মা রে মা, নিচ থেকে ভাই এটা কি, মানে নর্মালি আমাদের রোদের গরমটা লাগে, রোদের গরমটা লাগে, কিন্তু বাইক যখন চালাই বাতাসটা ঠান্ডা লাগে। অ্যান্ড পিচ ঢালাই রাস্তা থেকে এরকম ভাব বের হইতেছে, রুটি ছাকার সময় যেরকমটা কড়াই থেকে বের হয়, পায়ের মধ্যে গরম লাগতেছে, অ্যান্ড বডিতে যে বাতাসটা লাগতেছে নিচ থেকে এসে, এই বাতাসটা পর্যন্ত তুমুল একটা গরম বাতাস দিতেছে। মানে খুবই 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 বাজে অবস্থা। অ্যান্ড এই সিজনগুলাতে, এই ওয়েদারগুলাতে যেটা সমস্যা হয়, যখন সন্ধ্যাও হয়, রোদটা নেমে যায়, তখন এই ভ্যাবসা ভাবটা উঠতেই থাকে। অ্যান্ড মাঝে মধ্যে যদি এই ওয়েদারে অল্প একটু বৃষ্টি হয়, তাহলে সেই অল্প বৃষ্টিটা ওই মানে ওই যে গরম কড়াইয়ের মধ্যে পানি ছিটাইলে যেরকম বাষ্প ওঠে, ওরকম একটা বাষ্পীয় গরম তখন আপনাকে দিবে। ভাই এই সিজনে বেশি বৃষ্টি না হলে বিপদ আছে। অ্যান্ড এই একটা টাইম, এই জ্যৈষ্ঠ মাসের এই একটা টাইম, যে টাইমে হইতেছে মানুষ আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে এই নামই জপতে থাকে, কারণ এই টাইমে বৃষ্টি ছাড়া শান্তির আর কোনো উপায় নাই। আপনি এসি চালাবেন, এসিতে কতক্ষণ থাকবেন? অ্যান্ড এসি থেকে বের হয়ে কি রোদে আসতে হবে না? ভাই এই টাইমে আসলে বাঁচার কোনো বই নাই। অ্যান্ড আমি এই টাইমে প্রত্যেকবারই অসুস্থ হই, যে আজকে যেমন বেরোইছি এই রোদে বের হই অ্যান্ড রোদ খাই, রোদটা খায় আবার ঠান্ডার মধ্যে যায় ঘরে ঢুকি, আর আমার 2-3 দিন 4 দিন 5 দিনের জ্বরে আমার পড়তে হয়। আমি চেষ্টা করব, আজকে বের হয়ে গেছি এরকম, এখন কয়টা বাজে? 1:41, 1:41 বাজে। হ্যাঁ, আমি চেষ্টা করবো কালকে থেকে এরকম রোদের মধ্যে আর না বেরোতে, কারণ এই রোদটা আমার সহ্য হয় না, সারা রাত শরীর চুলকাবে, আমার আবার সান অ্যালার্জি, মানে ছিলা যাবে, এরকম বেশ কিছু ঝামেলায় পড়বো। এই জন্য as early as possible I have to go একটা শেডের নিচে অ্যান্ড মানে ওইখানে আমার রিল্যাক্স করতে হবে, আর চেষ্টা করতে হবে এই রোদে না বের হওয়ার। ভাই একটু বামে গেলাম, মাথা মোতা গরম হয়ে গেছে ভাই। আর এই টাইমে, এই সিজনের এই টাইমে মানুষের সাথে মানুষের গ্যাঞ্জাম ফ্যাসাদ একটু বেশি লাগে। রোজার সময় ইফতারের আগে যেমন সবার তাড়াহুড়া থাকে, পেটে থাকে ক্ষুধা, ঠিক এই সময়টা আসলে একদম সব শুকায় যায়, তো ঘাইমা মানুষ ডিহাইড্রেট হয়ে যায়, আর সব মিলায় মানুষের মেজাজ থাকে গরম, অ্যান্ড মানুষে মানুষে এই টাইমে ধুর, বিবাদ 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 ঝগড়া এগুলো। ও মা, এটি আবার কি বানাইছে এই গরমের মধ্যে? বিবাদ ঝগড়াটা এই টাইমে আবার বেশি লাগে। ও এইটুকু জায়গায় আমার আসা হয় না। এখানে একটা বড় স্পিড ব্রেকার আর কয়েকটা ওয়েব স্পিড ব্রেকারও দেওয়া হয়েছে। চলো, কথা বলতে খুব কষ্ট হইতেছে ভাই, খালি কথা না বললে ভিডিও করতে পারতাম, ওটা বেশি ভালো লাগতো। আমি এনতে ঢুকে যাই ভাই, হান্টারের গরম লাগতেছে আসলে, ডান পায়ে শুধু লাগতেছে তো, ইঞ্জিন মনে হয় প্রচুর গরম হয়েছে ভাই, সেই গরম লাগতেছে। এই জায়গাটা একটা ভালো উদ্যোগ নিচ্ছে, কিন্তু এই যে তারপরে উল্টা কেন আসতে দেয়? একদিন দুই দিন যদি এখানে একটা আর্মি দাঁড় করায় দেওয়া হইতো যে ধামার ধাম ওই দিক দিয়ে উল্টা আসলেই বাড়ি, তাহলে ভাই এগুলা ঠিক হয়ে যেত। মায়ের উপরে আসলে ওষুধ নাই। কিছু কিছু শাস্তি ক্যান্টনমেন্টের মতো একদম চোখের সামনে করা উচিত। মানে এই ধরনের অন্যায় যেগুলা, ধরেন রাস্তায় কেউ কিছু ফেললো, ধামার ধাম বাড়ি, রাস্তায় কেউ উল্টা আসলো, ধামার ধাম বাড়ি, কেউ ফুটপাতে উঠছে, কান ধরে উঠবস, মানে এই ধরনের যদি কিছু একদম সামনাসামনি আইন করা হইতো, যেটা সামনাসামনি মানুষকে একদম শাস্তি দিয়ে দেওয়া হইতেছে, তাহলে দুনিয়াটা অনেক সুন্দর হইতো, তাহলে দুনিয়াটায় সব কিছু অনেক ইজি হইতো। বাট তা তো হচ্ছে না, বরং এই অটোরিকশা বা এগুলা যে অন্যায় করতেছে, এগুলা যারা ইম্পোর্টার, ব্যাটারি বা মোটর দেখেন গাজায়, তারাই আসলে এই আইন নিয়ন্ত্রণ বা এদের সাথে ভালো সম্পর্ক নিয়ে বসে আছে। এই হান্টার বাইকটায় একটা জিনিস আরেকটু ভালো দিতে পারতো, ফ্রন্টেরটা মেনে নেওয়া যায়, পেছনের সাসপেনশনটা খুবই স্টিফ, মানে খুবই ছোটোভাবে দেওয়া হয়েছে, পজিশনিংটা খুব বাজেভাবে করা হয়েছে, যেটা ক্লাসিকে এত বেশি মজার, দুইজন বা একজন বসলে এত বেশি ভালো লাগে, এটা তো এমনও একদম কম ওজন না, সেই অনুযায়ী এটা কীরকম যেন, মানে ওই যে গাড়িতে বাটি লাগায় রাখলে যেরকম স্পিড ব্রেকারটা বা কিছু থেকে নামলে ধাম ধাম লাগে, এটা খুব শর্ট লাগে, মানে পুরো সিটের উপরে যায় পড়তেছে। অথবা এটার সিটটা আর একটু আরামদায়ক দেওয়া দরকার ছিল, এটা সিট অ্যান্ড পেছনের সাসপেনশন সব কিছু মিলে এই ব্যাপারটা ভাল লাগে নাই। হান্টারের এই ব্যাপারটা আসলেই ভাল লাগে নাই, মানে এমন কেন, আর একটু ভালো দিতে পারতো। দুটার মধ্যে প্রাইসের পার্থক্য খুব না, ওইটার মধ্যে এত সুন্দর দিছে সব কিছু, এটার মধ্যে কিছু জিনিস বেশি এবং কিছু জিনিস অতিরিক্ত বাজে দিয়ে ফেলছে, যে জিনিসটা ভালো না লাগাটাই স্বাভাবিক। যাই হোক, এখানে সাওয়ারি মনে হয় ডান দিকেই, আমার একটু সাওয়ারির কাজটা সারি, তারপরে তো আবার যাইতে হবে বাড়ি। গরমের মধ্যে বাইরে থাকলে শরীরের সুস্থতা শরীরের সাথে নেবে আরি। এটা কি ডিকর্সা? জিপিএক্সের নতুন কিছু কালার আসছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ডিকর্সাই মেবি। সুন্দর, জিপিএক্সের নতুন কালারগুলো অনেক বেশি সুন্দর। অ্যান্ড শুনতেছি জিপিএক্সের, এটা তো 165, শুনছি জিপিএক্সের নাকি 250 নাকি কি একটা নতুন আসতেছে। অ্যান্ড এগুলো আসলে 165 এগুলো 200-র পাওয়ার আসলে। আর নতুন জিপিএক্সটা আশা রাখি মার্কেটে আরেকবার সারা ফেলবে, কারণ চায়না বাইক বা এই ধরনের বাইক যেগুলো, এটা যদিও থাইল্যান্ড, এই সমস্ত বাইকগুলো বাংলাদেশে কখনোই ওইভাবে মার্কেট পায় নাই। অ্যান্ড জিপিএক্স একটা রিভলিউশন করছে যে হচ্ছে বাংলাদেশের মার্কেটে চাইনিজ বাইকের একটা বড় মার্কেট, মানে তারা যে চাইনিজ বাইকও যে ভালো বা থাই বাইকও যে ভালো, এই ব্যাপারটা জিপিএক্স মোটামুটি প্রমাণ করে দিচ্ছে। এটার জন্য স্পিডোজকে ধন্যবাদ দিতেই হবে। সাওয়ারি অ্যাডভান্স, আচ্ছা এই বাইক অ্যাডভান্স হয়ে গেছে, যাক স্পিডোজ লিমিটেড ধন্যবাদ এরকম ভালো একটা বাইক এবং ভালো একটা সার্ভিস এবং পার্টসের অ্যাভেলেবিলিটি করার জন্য। কালারে মিল আছে কিন্তু, কালো আর লাল, কালো আর লাল।
ভাই তাহলে টাটা, আজকে দেখা হবে না ভাইয়া। ওকে। হান্টারটা রেখেছিলাম হচ্ছে আর একটু ডান পাশে, কিন্তু এসে দেখি একটু বাম পাশে। চাবিটা আমার কাছ থেকে নেওয়া হয়েছিল, কিছু ভাই হচ্ছে হান্টারটা নিয়ে গিয়ে ছবি তুলছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অন করা। যেটা বলতেছিলাম, ভাইরা হচ্ছে একটু বাইকটা নিয়ে বেরোইছিল, কই যেন নিয়ে ছবি তুলছে। অ্যান্ড ভালোই লাগে যে আমার বাইক মানুষ পছন্দ করে, ছবি টবি তুলে, ব্যাপারটা আসলে আমিও খুব এনজয় করি। এ দেখেন মনে হইতেছে ওই বাইকের হেডলাইট জ্বলতেছে, এটার হেডলাইটের আলোটা ওটাই পড়াতে। আরে ভাই ঘুর, এত বার কেন তুই?
ভাই ভালো আছেন?
এই যে ভাইয়া ভালো, কেমন আছেন আপনি?
ভাই একটা সেলফি তুলতাম,
হেলমেট খুলবো?
আপনার ইচ্ছা।
তাহলে এমনি তুলা জায়গা ভাই।
ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ, দাওয়াত রইল।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ অবশ্যই আসবো ভাইয়া। গরমে হেলমেট আর খুলতে ইচ্ছা হয় না ভাই, বারে বারে খোলা পরা হেভি ঝামেলা। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া। আচ্ছা এখানে ছোট একটা কাজ ছিল, ভাইয়ের সাথে দেখা করলাম। অ্যান্ড ভাই হলো চিটাগাংয়ের ভাই, ওনার সাথে এর আগে আমার চিটাগাং দেখা হয়েছিল। অ্যান্ড ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা চিটাগাং যাব। আর চিটাগাং গিয়ে হচ্ছে আমরা ভাইদের সাথে নেভাল এবং পতেঙ্গা এই সমস্ত জায়গায় আড্ডা দিব। ভাই সব বাইকের লুকিং গ্লাস নিয়ে টানা হেঁচড়া করো ঠিক আছে, এই বাইকের লুকিং গ্লাসটা নিয়ে টানা হেঁচড়া করা কি উচিত হয়েছে? এই 15,000 টাকা দামের লুকিং গ্লাস, এটা নিয়ে যদি এরকম টানা হেঁচড়া করো ভাই, তোমাদের আসলে তোমরা বাইকার নামের কলঙ্ক। যারা এই যে হান্টার বা রয়্যাল এনফিল্ডের বাইকের লুক, এই তো এই অবস্থা কেন লুকিং গ্লাস নিয়ে যারা এই যে টানা হেঁচড়া করো, এটা কোনো কথা? বাম পাশের লুকিং গ্লাসটা আকাশে উঠায় রাখছে, মানে শরীরের পেছনের অংশের মধ্যে কি খোঁচা দেয় কিনা লুকিং গ্লাস, এই জিনিসটাই তো বুঝি না। বাইক দেখলেই লুকিং গ্লাসটা কেন বাঁকা করতে হইব? আমি দেখি ছোট্ট একটা কাগজ এখানে লাগাবো যে লুকিং গ্লাস নিয়ে নাড়াচাড়া করবেন না বাইক যখন রেখে যাব তখন, মানে এটা জরুরি হয়ে দাঁড়াইছে। আর আমার ভিডিও যদি আপনারা দেখা, ও মা ছবির মাঝখানে ঢুকে গেছি। আমার ভিডিও যদি আপনারা দেখেন যারা লুকিং গ্লাস নিয়ে নাড়াচাড়া করেন, এই কথাটা মাথায় রেখেন যে লুকিং গ্লাসকে আপনাদের শরীরের পেছনের অংশে খোঁচা দিচ্ছে, যে লুকিং গ্লাস আপনাদের বাঁকা করে দিতে হবে। কেন ভাই আজাইরা কাজ করেন? চলেন আমরা এবার যাবো আবার 60 ফিটের দিকে। অ্যান্ড আরিফ ভাইকে ফোন দিছিলাম, আরিফ ভাইয়ের ওখানে আমার ছোট্ট কাজ ছিল, বাট আরিফ ভাই ফোনটা ধরে নাই, কারণ সে মনে হয় আবার অনিয়মে চলে গেছে, মানে যে দিনে ঘুমের অভ্যাসে চলে গেছে। এই জন্য সাওয়ারি কাজটা সেরেই রওনা হয়ে গেলাম এদিকে। আর যেটা করতে হবে এখন, বিড়ালের জিনিসপত্রগুলো কিনতে হবে। বিড়ালের একটা পটি ট্রে বা এরকম কিছু মনে হয় পাওয়া যায়, ওইটা কিনতে পারলে তো ভালো, নাহলে লিটার তো আমার কিনতেই হবে। অ্যান্ড একটু আইডিয়া নেওয়া লাগবে যে বিড়ালকে যে ক্যাট ফুড খাওয়াইতেছি এর সাথে আর কি খাওয়ানো যেতে পারে, কারণ কালকে আমি একটা চাপিলা মাছ দিছিলাম তরকারি থেকে উঠায়া ভালো মতো ধুয়ে দিছি, বাট তারপরেও সে ওটা মনে হয় একটু ঝাল লাগছে, খায় নাই। বাট এর আগে একদিন রুই মাছের সাদা অংশ দিছিলাম একদম ফ্রেশভাবে, ওইটা আবার সে খাইছিল। এখন এই বিড়াল নিয়ে আসি মহা ফাপড়ে, মানে এক হলো নিজের খাবারের ঠিক ঠিকানা থাকে না আমার, এর মধ্যে আবার বিড়াল টেক কেয়ার করা লাগে, মানে সব মিলা আমি রঙ্গ তামাশার মধ্যে পড়ে গেছি। এর মধ্যে বাইরে এত রোদ ভাই, এ আরেক রঙ্গ তামাশা, হাত পা পুইরা একাকার একটা অবস্থা হয়ে যেতেছে। আপনাদেরকে এই গরমে একটা ছোট্ট অ্যাডভাইস দিয়ে রাখি, অ্যাডভাইসটা প্লিজ মাথায় রাখবেন। এক হচ্ছে গরম পানি, সরি, এক হচ্ছে গরমে যখন বাসায় যাবেন, বাসায় গিয়েই ঠান্ডা পানি কেউ খাবেন না। গলাটা হচ্ছে অনেকটা লজ্জাবতী গাছের পাতার মতো, ঠান্ডা পানি পড়লে ওটা সংকুচিত হয়ে যায়, দমটম আটকায় একটা বিশাল ঝামেলায় পড়তে পারেন। গরম থেকে গিয়ে ঠান্ডা পানি খাবেন না এবং সরাসরি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন না। টেম্পারেচার যদি গরম করা থাকে পানি ঠিক আছে, গরম থেকে গরম পানিতে গেলে, বাট হঠাৎ করে শরীরে ঠান্ডা পানি ঢাললে একদিনের জ্বরে মারা যেতে পারেন, এরকম একটা ঘটনা ঘটতে পারে। হার্ট স্ট্রোক করতে পারেন, ব্রেন স্ট্রোক করতে পারেন, এরকম ঘটনা ঘটতে পারে। এই কারণে গরম থেকে বাসায় গেলে বা গরম থেকে যে কোনো ঠান্ডা জায়গায় গেলে একটু কিছুক্ষণ বসে কুল হয়ে নর্মাল পানি ধীরে ধীরে খাবেন, হঠাৎ করে ঠান্ডা পানি খাবেন না। অ্যান্ড ঠান্ডা পানি যদি খাওয়ার ইচ্ছা থাকে ঠিক আছে, খুব আস্তে আস্তে অল্প অল্প করে ওটা খাইতে হবে, যাতে লজ্জাবতী গাছের পাতা সংকুচিত না হয়ে যায়। কারণ মইরা যাওয়ার চেয়ে একটু গরমে কষ্ট করা ভালো, তাই না? এই জিনিসগুলা একটু মাথায় রাখতে হবে। হান্টারের একটা জিনিস কি জানেন, হান্টারের সাউন্ড, এক্সস্টের সাউন্ডটা যখন রাইড করবেন তখন কানে আসে, এর জন্য মনে হয় যে হান্টারের আওয়াজ বেশি। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের ক্লাসিক যেটা, ওটার সাইলেন্সার পাইপটা এত বড় পেছন দিকে যে ওটা অনেক পেছন থেকে আওয়াজ বের হয়, অ্যান্ড যে রাইড করে তার কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায় না। এই কারণে অনেকে আমরা মনে করি হান্টারের আওয়াজটা মনে হয় লাউড। হান্টারের আওয়াজ এমনি একটু লাউড, একটু ফ্যাট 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 একটা আওয়াজ হয়। শর্ট can তো এটা, মানে শর্ট এক্সস্ট তো, মাফলারটা ছোট, এই কারণে একটু ফ্যাট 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 করে অ্যান্ড কান পর্যন্ত আওয়াজটা চলে আসে, এই হলো ব্যাপার। কিন্তু মূলত সাউন্ড আসলে একই বলতে গেলে, যদি পেছন থেকে শুনেন হান্টারের চেয়ে মনে হয় ক্লাসিকের আওয়াজটাই বেশি মনে হয়। তবে এই চারটা বাইকের মধ্যে হান্টার, তারপরে ক্লাসিকের দুইটা, তারপরে ক্লাসিকের দুইটা না একটা, তারপরে হলো ওটা কি বুলেট অ্যান্ড মেটিওর, এর মধ্যে মেটিওরের আওয়াজটা হচ্ছে মোটামুটি একটু সবচেয়ে লাউড, কারণ ওটার সাইলেন্সার পাইপের ছিদ্রটাও একটু বড়। বাট ওই যে ভেতরে এরকম একটা এসের মতো আছে তো, বাতাসে এসে একবার ঘুরে দেন বের হয়, এই জন্য আওয়াজটা একটু কমে গেছে। ফ্রি ফ্লো না এগুলা, এগুলা তো ফ্রি ফ্লো লাগাইলে আওয়াজ বাড়ে, বাট সম্ভবত ইঞ্জিনের ক্ষতি হয়। ইঞ্জিনের ক্ষতি করার কোনো দরকার নাই, তার চেয়ে যা আওয়াজ আছে এটা নিয়ে আমরা খুশি থাকি, কারণ অতিরিক্ত লাউড এক্সস্ট সাময়িক ভালো লাগে, কিন্তু একটা সময় পরে গিয়ে ওটা বিরক্ত লাগে। ও মাই গড, স্কুটার ম্যানের দেখা পাওয়া গেছে রাস্তায়। এটা হলো আমাদের অশ্রু ভাই। অশ্রু ভাই স্কুটার নিয়ে ঘোরাঘুরি করতেছে। এই আপনি কি গরমে পাগল হয়ে স্কুটার নিয়ে ঘুরবা লাগছেন নি? লোকটার একটু আগে দিয়ে ওইদিকে যায়, এখন দেখি আবার এইদিকে এসে আমার ডাক দিছে। এই 2006 সালের স্কুটার, মানে 2006 ওনার স্কুটারের নাম্বার। চিন্তা করেন একটা লোক গরমে কি পরিমাণ পাগল হয়েছে, সে সব থেকে বের হয়ে রাস্তার মধ্যে স্কুটার নিয়ে ছায়া দিয়ে ঘোরাঘুরি করতেছে। একটা ভালো বুদ্ধি, এরকম লোক তো এই প্রথম দেখলাম যে গরমে পাগল পাগল হয়ে স্কুটার নিয়ে বের হয়ে গেছে। সেই ব্যাপার ভাই, সেই ব্যাপার।
দুই দুইটা লাল বাইক হচ্ছে একসাথে রাখা। এটা হলো আমাদের জাহিদ ভাইয়ের বাইক, এটা তো আমারটা। জাহিদ ভাই ভেতরে আছে, বাইক ফেরিতে আসছিলাম অ্যান্ড ভাই আমার বাইকটা একটু চালাবে, এই কারণে চাবি নিল, সম্ভবত ভিডিও টিডিও করবে। অ্যান্ড ভাইয়ের বাইকের এই টপ বক্সটা আমার কাছে সুপার লাগে। কখনো সময় সুযোগ পাইলে আমার কোনো একটা বাইকে, বিশেষ করে ক্লাসিকে এই টপ বক্সটা সম্ভবত লাগাবো, এরকম একটা ইচ্ছা আছে। ব্যাপারটা আমার কাছে মজার লাগছে, অনেক কিছু নিয়ে এখানে ঘোরা যাবে। এই যে একটা লিটার বক্স কিনছি আমরা, আর এখানে কিছু ফুড অ্যান্ড আরও কিছু ব্যাপার স্যাপার আছে। খাবারগুলো কিনছি। এবার হচ্ছে ওই যে মানে কি যেন রিফিল করা বক্সে রাখতে হবে আর কি, একটু বেশি, 1 কেজি কিনছি, লিটার কিনছি, আর একটা বল না খেলার। ভাই অনেক হেল্প করছে, কারণ এই সমস্ত ব্যাপারে ভাইয়ের ভালো আইডিয়া। এখন এগুলারে বাসায় রাখতে যেতে হবে ভাইকে সহ, কারণ এত কিছু নিয়ে আমি একা যেতে পারবো না। ভাই টুপিতে যাবেন? চলেন আসেন তাহলে, আস্তে ধীরে আসেন। সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে একটা সমস্যা আছে, মানুষ বাইক স্টার্ট দিয়ে চেক করার জন্য ভুম ভুম হাই থ্রটল করা শুরু করে। আর হাই থ্রটল করা আসলে উচিত হচ্ছে অন্ততপক্ষে হাফ মিনিট ওয়েট করে তারপরে, কিন্তু এই ভুলটা আসলে সেকেন্ড হ্যান্ড শোরুমে এসে সবাই করে। অভিজ্ঞ অভিজ্ঞ রাইডার, বাট বাইক কেনার সময় এসে বাইকের ক্ষতি করে যায়। আর এইখানে বাইকটা রাখছি যে জাহিদ ভাই চালাইছে, চালায় টালায় না এখানে রেখে দিছিল। এর মধ্যে তো আমি অর্ণব ভাইয়ের ওই বাইকে করে বিড়ালের জিনিসপত্র কিনে টিনে দেন রেখে আবার চলে আসছি বাসায়। বিড়ালটাও একটা বল কিনে দিছি, সেই খেলতেছে, দেখাবো না কালকে। আর এবার হচ্ছে আমার বের হওয়ার পালা। ধুলা ভালোই পড়ছে অ্যান্ড রোড কোয়ালিটি কি খারাপ করে করছে দেখেন, একটা বাইকের ভারে রোড এইভাবে ফুটা হয়ে যেতেছে, তাহলে কি ঢালাই দিছে এটা? এই ঢালাই টিকবে কতদিন বলেন? মাঝখানে একটু ভালোই দিছে, মাঝখানে গাড়ি ঘোড়াটা ঠিক মতোই চলতে পারতেছে, বাট সাইডের ঢালাইটা এত বেশি খারাপ দিছে, বাইক রাখা মাত্র আমি দেখলাম 60 ফিটের যেখানেই রাখতেছি রাস্তা এরকম ছিদ্র হয়ে যেতেছে। এটার কারণটা আসলে ঠিক ভালো মতো বুঝি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন তাহলে আমরা এদিক থেকে বের হই। আসলে ভিডিওতে দেখানোর মতো আজকে আর তেমন কিছু নাই, ছোটোখাটো এমনি একটা রাইড শেয়ার করলাম অ্যান্ড দিনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড ক্যামেরাটা মনে হয় ক্যামেরাটা ঘোলাই হয়ে গেছিলো কিনা, যে গরম পড়ছে এসি থেকে বেরোলেই ক্যামেরা ঘোলা হয়ে যায়। যেখানে ছিলাম আর কি, এই গরমের মধ্যে আর ভাল লাগতেছে না। এখন একটু টুপিতে গিয়ে আড্ডা টাড্ডা দিয়ে বাসায় ঢুকে যাবো, বিড়ালের সাথে সময় টময় পাস করবো, এডিট টেডিট করবো। তাহলে এই ভিডিওটা থেকে এখানে আজকে বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে কোনো কিছু ভালো লাগবে প্লিজ একটা লাইক দিয়ে দেন, চ্যানেল যদি নতুন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.
ওরে ওরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো ভাই মন্দ আমি চিনি না রে।